চারখানা?
হ্যাঁ, চারখানা নিয়ে এসেছি।
কুমড়ো চেহারা দেখো না, কি সুন্দর।
কুমড়ো চেহারা কি সুন্দর,
এই কুমড়োগুলোর থেকে বড় হবে না,
না
কিন্তু এই কুমড়োগুলো স্বাদ খুব বিশাল ভালো,
খেতে বেশি বড় কুমড়োর থেকে।
খেতে ভালো। আর একটা আছে গাছে।
আর বড় বড় দুটো তিনটে আছে।
এই কচি কুমড়ো সিদ্ধ খাবো আমি আজকে ভাতে।
হুম,
হুম,
কি হয়েছে? গাছ মরে গেছে, গাছ মরে গেছে কি করে?
এই নষ্ট হয়ে গেছে। হয়
ও পোকা মোকা হয়ে গেছে।
হ্যাঁ, এটা শরবতের বড়ি দোকানে কোথায় তোমার গাছের কুমড়ো?
পোকা হয়ে গেছে গাছগুলো।
দাও দাও, হ্যাঁ,
হুম।
কিছুই বানাইলে ওরা।
কে বানিয়েছে এটা?
এটা আমি বানিয়ে দিয়েছি তিতলির কর্মশালা। তোরা কি বানাইছিস? আর বানিয়েছি বাড়িতে। ভালো লাগছে এটা?
কতগুলো বরবটি ছিল, এখনো রয়েছে, হাতে ধরে না বলে আর তুলতে পারিনি। দিয়ে আসে ওটা ঘরে। কি সুন্দর কালার বরবটিগুলো, কি সুন্দর কালার হয়েছে, বাপরে বাপ। চলো একটু বাজার যাই, কিছু আনতে হবে? মাছ টাছ কিছু?
মাছ কালকে তিন পিস আছে।
তিন পিস তেলাপিয়া।
পুকুর থেকে
চিংড়ি মাছ নিয়ে আসবো।
ডেলি ডেলি চিংড়ি মাছ, কালকে পরশু ডেলি ডেলি চিংড়ি মাছ।
কালকে চিংড়ি মাছ পাতেই পাইনি, একটা দুটো পাইছি।
রে, আর আমরা চিংড়ি মাছ কতগুলো করে পাইছি।
আমি একটা কি দুইটা।
আমাকে এতগুলো চিংড়ি মাছ দিচ্ছে, আমি খেতে পারি না জানিস, লাস্টে ফেলা দিচ্ছি।
তো কি তরকারি খাইছিলি বলতো?
শাক।
ওই তো শাকে তো অল্পই দেওয়া হয়েছে, কচুলতিতে কত খাইছে এ রাজ, কচুলতিতে অনেক দিছিলাম না,
আমাকে মামি বলছে কি রিয়া কচুলতি কি ভালো খাইলো, জিজ্ঞেস কর।
আমি কচুলো তো অল্প নিস, আগের দিন সে গলা ধরছিল না, ভয় আর বেশি নিই।
ওই যে ভয়ে তা খাই না।
ভোলা কত? তুমি মাছ নিলা?
হবে?
মাছ বাজারে এসে যাই সাথে দেখা হয়ে গেল, কাজ আছে এখান থেকে যাই আবার।
আমরা দুইজনে বসে না।
চার হাজার টাকা দিলাম, যে আসছে তখন আমার সঙ্গে সঙ্গে টাকা আবার গেলাম। কত নেবা? হ্যাঁ, আর তার সঙ্গে একটু যোগ দাও। কোকিলা, তুমি তো আবার কোকিলা মাছ, তারপরে ভোলা মাছ সব ভালো খাও।
হুম, তা ভালো খাই, ভালো লাগে,
হ্যাঁ, কাটে নিয়ে আসি, তোমার অসুবিধা নেই। মার হাত দেখো, হাত ব্যথা না, ওই জন্য কাটে নিয়ে আসি।
ভালো করে
হুম, না রান্না করো, ওনার কটা।
খেয়ে যাবে না।
আসো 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 আসো, এ খেতে দাও, খেতে দাও, খেতে দাও।
ওই দেখো এ মা,
কি হয়েছে শোনো,
এই পায়রাটা কাদের বাড়ি গেছিল জানো?
কাদের?
হঠাৎ পাড়ায় নিয়ে ও আবার দিয়ে গেছে সেই গুঞ্জনদের বাড়ি, ওর মা আবার দিয়ে গেছে গুঞ্জন।
তারপরে
গুঞ্জনের সঙ্গে চলে গেছিল নাকি?
না, ওদের বাড়ি কালকে সকালে গেছিল, নিয়ে আবার ওর
তাহলে দাও কটা খাবার দাও, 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 খাওয়ার জন্য এরম আইছে।
এইটা শুক্লাদের পায়রা।
তুমি খাবার দিতে বলতেছি তোমারে, খাওয়ার জন্য চলে আইছে কাছে, শুক্লাদের পায়রা হয়ে গেল। এটা মানুষ করতে কত কষ্ট হয়ে যায়। মানুষ না, সরি, পাখিদের মানুষ না, এর জন্য বড় করতে দেখো কি খিদে পাইছে। দেখি আনো না, চাল দাও।
ওই খাবার দেবো।
ওরে মা গো, দাঁড়াও দাঁড়াও শোনা, দাঁড়াও শোনা, একটু দাঁড়াও।
ওই জন্য স্যার।
দেখেছেন ভালোবাসা কি জিনিস? ভালোবাসা পৃথিবীর সমস্ত কিছু নত হয়ে যাবে। পৃথিবীর যত প্রাণী আছে, যত মানুষ আছে, ভালোবাসার কাছে সবাই হার মানতে বাধ্য। এমনই একটা ভালোবাসার জিনিস। ওই গো বাবা এক গামলা আনছো তুই। দাঁড়াও দাঁড়াও, এই যে শোনা, এই যে এই যে কি খুঁজে বেড়াচ্ছে, আমি তো তাই খুঁজে বেড়াচ্ছি। তুমি হাত খাচ্ছ কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখে দেখে না মনে হয় নাকি? এ কি চোখে দেখে না? চোখে দেখে না। দেখ নিচে নামো তো, দেখো নিচে নাও। এই যে এ তো চোখে, এ তো চোখে দেখে না।
চোখে দেয় না, উঠতে পারে না,
তাহলে গুঞ্জন বাড়ি গেল কি করে?
মানে পুরো উড়ে যাইতে পারে না।
এই কি করো, সমস্যায় পড়ে গেলাম তেরে নিয়ে আবার। এই যে এরকম হবে আমি তো বুঝতেই পারি না। এই যে শোনা, হ্যাঁ
একে ইঞ্জেকশনের সিরিঞ্জে করে খাওয়াইতে হবে, ইঞ্জেকশনের সিরিঞ্জে করে খাওয়াইতে হবে।
হ্যাঁ দেখি ওটা দিত। এই টোকো সর।
খাচ্ছে পারে,
হ্যাঁ এটা নিয়ে সমস্যা হবে তো।
এরকম করে খাওয়াইতে হবে ওকে, এরকম করে খাওয়াইতে হবে ওকে।
হুম, আমি এতদিন তো বুঝতেই পারিনি যে চোখে কম দেখে। আজকে আমি বুঝতে পারলাম যে চোখে কম দেখে খাবারের জন্য ছুটে চলে আসে, কিন্তু এর তো এরকম ছিল না। হ্যাঁ তুই সর, ভয় দিবি না একদম, আনন্দ চুপ করে শুয়ে থাক। দাঁড়াও, না জল খাবে না।
জল খায় না, থাক এরকম করে রেখে দাও, খাক, তারপরে যা বাজবে ওকে দিয়ে দেবে নাকি?
একটা একটা করে একটু দুইবার ঠোকানির পরে একবার ধরতে পারছে, ওইভাবে ওর পেট ভরে যাক। হ্যাঁ তাহলে এরে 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 খেসায় ভরবো।
হুম হুম। না না খাঁচা পারতো না, খাঁচা পারতো না।
হ্যাঁ চোখে না দেখলে আবার আমাদের কাছে উড়ে কি করে আসবে?
সেটাই তো, ও একদম এসে ঘাড়ে বসলো।
ঘাড়ে বসলো, আমি হাত পাতলাম, হাতে বসতে তো তো মামির ঘাড়ে বসলো, তো চোখে তো দেখে। তাহলে কি এর খাওয়ার নিরিখটা মানে নিচের দিকের, এর নিচের নজরটা কম, উপরের হয়তো উপরের নজরটা ভালো আছে।
চলো একটা চশমা নিয়ে আসি গা। চশমা পরানো যাবে না এদেরকে। এ তুই আইবি না, ওখানে বস তুই, ওই উপরে রেখে দাও,
খাচ্ছে।
ওই মিডলটাতে করে দাও।
ঠিক আছে,
মাছ পাতায় ঝোল করে রাখবো তোমার জন্য।
তুমি এটাকে নিয়ে ঘুরে বেড়াইছো,
কি করবো? এই যে এই যে টোকো টোকো ছাড়া রয়েছে, যদি ধুম করে ধরে একটা কামড় দেয় বলা যায় না, না তাহলে ওকে মেরে দিতে পারে না।
টোগো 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 এগুলোর পরে বেশি আকর্ষণ।
তোর হিংসা হয়। দেখো এখানে চুপচাপ বসে গিয়েছো, দেখো ওর মন মেজাজ খারাপ হয়ে গেল, বসে গিয়েছে ওখানে।
ভাবছি আমার হাতে খাবার হয়েছে।
দাঁড়া, এটাকে এই এখন জল দিয়ে ভিজিয়ে থুয়ে এনে এনে ফুটো করে সে বাচ্চা যেরকম খাওয়ায়।
এই ঘুঘ বাড়িতে যেরকম খাই দিনা রিয়া, ওরকম করে দেখতে হবে না, ও খেতে পারছে না।
বাবা সর্ষে দিলে ভালো হতো না?
কড়াই তো বসাবো না,
খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুছে চাই তা পাওয়া যায় না জানো।
এরকম করে বাচ্চাগুলো ভালো খায় বলো মা।
এগুলো আমি আমি ছোটবেলায় এইভাবে বাঁচাতাম। দেখছিস কিরকম খাচ্ছে?
হ্যাঁ
সর্ষে হলে খুব ভালো হতো।
সর্ষে আছে তো মনে করে
হুম,
না শেষ হয়ে গেছে।
দাঁড়া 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 দাঁড়া, মনে
কালকে তো লতিটা কত সুন্দর পাচ্ছিলাম জানিস, পাতার মতন সুন্দর। কাকিকে খেতে পায় না, আমার কালকে কালকে তুমি খাইলে না কেন রাত্রেবেলায়?
একটু ভিজে নিয়ে আসে।
না সবাই ভালো।
যা যা যা, হ্যাঁ
খাচ্ছে দেখি না।
খিদা পাইছে প্রচন্ড।
খিদা এক যা পাই, খিদের জন্য ছুটে চলে আসে বুঝিস।
হুম মানে ওই বাড়িতে তো যেতে আর খাবে?
হুম দেখি, হ্যাঁ এ এখন কতদিন না খাওয়া তা ঠিক আছে।
সর্ষে দিলে এতক্ষণ শেষ হয়ে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ।
তিতলি, তোরে যখন কুড়ায় পাইছিলাম না, হ্যাঁ,
কি
তখন এরকম করে খাওয়াই তো।
তখন আমি হাতে করে খাওয়াতাম।
আমার কুড়াই পাইছে।
বোলপুরে হসপিটাল থেকে আনছিলাম, শ্যামল রক্ষিতের নার্সিংহোম থেকে তোকে নিয়ে আইছিলাম।
তারপরে দেখছিলাম কি কিরকম একটা নোংরায় বসে রয়েছি,
আর রিয়ারে কোথায় পাইছিলাম জানিস? সিয়ান হসপিটালে,
ওরা কচু বাগানে পাইছে।
কচু বাগানে না? ঠিক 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 ঠিক।
হ্যাঁ রে, তোকে কচু বাগানে পেয়েছিল? হ্যাঁ,
তাই জন্য তো আমি কচুর জিনিস খেলে আমার গলা চুলকায়।
তার মানে তোকে কচু বাগানে পেয়েছিল তো?
চুপ করে
পেট ভরে গেছে না?
তোমার হাতে কিছু তো বসে রয়েছে।
তুমি তুমি ডেলি আসবে, তোমাকে খাওয়াবে, ঠিক আছে? বেশি খাওয়া গেছে নাকি আবার? তাই তো বেশি খাওয়া গেছে। চলো জল দাও, ওই জল দাও, বাটিতে জল দাও।
আমি হাতে নেবো,
একটু জল খেয়ে দাও।
হাতে নেবো, হাতে দাও।
হুম
দেখি, ছাড় দাও, ছাড় দাও।
ছাড় ছাড়, জল খেয়ে
না জল খাও না, হ্যাঁ খাও,
ওইদিকে না, ওইদিকে না,
ওইদিকে না। এই সর্বনাশ, এরে নিয়ে আবার ফ্যাসাদ হয়ে যাবে না গো। না জল খাবো? আরে
ধরতে হবে না, ধরেই তুমি জল দাও
না, ওভাবে ও নিচে কোথাও জল খাবো।
না।
ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও।
দেবো
হ্যাঁ
দেখতে তো পাই না, কি করে জল খাবো? এইটা এইখানে
এই যে, এই যে, এই যে, এই যে, খাবে না মনে হয়।
এখন আর ইটা একটু এলো,
কয়দিন
জান তো ফিরে এলো,
জানটা একটু ফিরে পেলো। ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে।
আহ এটা দেখুক তোমার দেখতা, নাহলে
বেশি খাওয়া হয়ে গেছে নিয়ে।
দেখো।
দৌড়ে যেতে পারবে তো।
হ্যাঁ
থাক, দৌড়ানোর কাজ নাই, ছেড়ে দাও ওর মতন।
ও হালকা হালকা উঠতে পারে। এদের সাথে ঘুরে
উঠতে পারি
দেখতে পায় না কে বলেছে? দেখতে না পেলেও কি করে ওর উপরে গেল?
তাই তো।
দেখতে না পায় ও কি করে ওর উপরে গেল? ওই যে ওখানে গিয়ে কি সুন্দর দাঁড়িয়ে রয়েছে,
আয় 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 আয়, চলে দেখে আসিস নাকি? আয় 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 আয়।
ও খাওয়াই গিয়ে চালাবে না।
পেট ভরে গেছে।
দিদি সকাল সকাল চলে আসছে আমাদের বাড়ি। ওদি বসো,
হ্যাঁ, আমি লাউ পাতা নিতে আইছি।
লাউ পাতা নেবা?
হ্যাঁ, সকালবেলা লাউ পাতা আর আলু সিদ্ধ ভাত গরম গরম।
গরম গরম ভাত।
আমি সেইটা রুটি হয়ে গেছে।
আর আমার সকালে হয়েছে রুটি আর এই যে ভাজা, সিম দিয়ে বটবটি দিয়ে ভাজা।
আর আমার মা তো কত কিছু নিয়ে বসে গেছে, কুমড়ো, কুমড়োর ফুল, বটবডি, পটল।
কুমড়োর ফুল কোথায় পেলাম?
মা পটলও কি গাছের থেকে তুলছো নাকি?
গাছে না গাছ হয় নাই তো, এমনি কিনা তা
পটল হয় না গাছ?
ভালো না তো গাছ পটলে।
আর বটবডি গুলো কত সুন্দর কালার,
হ্যাঁ কালার চলগা যা তুই যাইয়া
বা বাবা অনেক আছে
অনেক আছে বলো।
যে লোক করে চলগা, লোক নামি যা চলগা, কত বড় বড়
ও তোমার ওই
কি নৌকা নামে তুলবো?
ওই লোকরা নিয়ে নাম।
যে
নৌকাতে হাওয়া আছে?
হ্যাঁ নাই
কি জাহাজ জানো ওইটা?
দেশি যে নৌকা।
দেশি নৌকা, দেশি নৌকা ওরকম নাকি সেটা?
হ্যাঁ
বেশি লোক তো এই কাঠের তা
তুমি জানো?
না, আমি জানি না,
তোমার টাইটানিক জাহাজ।
টাইটানিক জাহাজ।
আমি সব জানি।
না মা, দিদা আমি চাপাইছিস একদিনও জাহাজে?
হয়।
হুম,
আমি একদিন চাপবো তোর জাহাজে।
জাহাজ এখন ডুবে যায়।
ডুবে যায়
জাহাজে হাওয়া নাই,
জাহাজে বলে হাওয়া নাই তো, বাম্পার নাই কিছু না, জলের মধ্যে লিক হইলো কি করে?
টিউর না, টিউর হাওয়া এমনি কমে যাবে, ড্রাম দিয়ে করবো ভালো করে। সেটা কি মাছ? কোকিলা মাছটা
কোকিলা মাছটা পাতায় করে এই মাছটা পাতায় হুম একটু বিশাল টেস্ট।
সাংঘাতিক হয়েছে তো মামি, এ তো টেস্ট, বিরাট টেস্ট।
আর এটা একটু পোড়া পোড়াই করতে হয়।
হুম।
এই ভিডিওটা কালকে থেকে শুরু করেছিলাম, ভিডিওটা আজকে শেষ করছি। তো ভাই এখন এই ভিডিওটাকে এডিট করবে, তারপরে আপলোড করবে। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেকে সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটা সুন্দর ভিডিও, ততক্ষণে টাটা।